আজকে হচ্ছে আপনার জানেন এটা এটা হচ্ছে আপনার বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি আর কি, মানে প্রাইস বলেন, তারপর হচ্ছে ফিচার বলেন, ফিচার না ফিচার একটু আছে যে বাংলাদেশের সব থেকে বেশি ফিচারফুল বাইক হচ্ছে আপনার জন্টেস। বাট তারপরে যদি বলি এটা আপনার হচ্ছে Yamaha R one five M, মানে একটা একশো পঞ্চান্ন সিসির বাইকে যা যা দেওয়ার দরকার আসলে স্পোর্টস বাইকে সব এটাতে আছে। আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভার্সন না, এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান ভার্সন। আর অলওয়েজ মানে কাদা দিয়ে ভর্তি থাকে, যখনই আমি ভিডিও বানাই তখনই বৃষ্টি হবে বা ঝড় হবে। সো যাই হোক, এটা আর কি শর্ট একটা আপনাদেরকে একটা রিভিউ দিব, কী জন্য নেবেন আর কি পারপসে নিতে পারেন এই বাইকটা। আর যেহেতু আমরা জানি এটা অনেক বেশি প্রাইস, সো এটা সবাই আসলে অ্যাফোর্ডও করতে পারে না। আর এটা ইন্দো ভার্সন, সো এটার প্রাইসটা অনেক বেশি, প্রাইস সম্পর্কে পরে আসতেছি। সো এটা হচ্ছে অলমোস্ট আপনার হচ্ছে, দাঁড়ান আমি ফোনের ক্যামেরা দিয়ে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার সতেরো হাজার চলছে আর কি, ওই ধরেন সতেরো হাজার, সতেরো হাজার চারশো আর কি। সো একটা সতেরো হাজার চলা আর ওয়ান ফাইভ এম কীরকম সার্ভিস দিল, আর এটার কস্ট কেমন লাগে, তারপর হচ্ছে ব্রেকিং কেমন, তারপর বিল্ড কোয়ালিটি কেমন, সবই বলবো। যেটা আর কি বললাম, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভার্সন না, এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান ভার্সন। আর যেটার প্রাইস হচ্ছে আপনার normal Indian R one five M এর থেকেও বেশি। আর বেসিক্যালি এটা হচ্ছে আপনার অনেক আগে কেনা হয়েছিল, প্রায় দেড় দুই বছর আগে বা তারও আগে হবে, আমি এক্স্যাক্টলি ডেট জানি না। আচ্ছা, তো আমি প্রথম থেকে যেটা শুরু করি বাইকের নর্মালি, সেটা হচ্ছে আপনার সামনের লুক। হ্যাঁ, সো এটা সামনের লুক সম্পর্কে আসলে কিছুই বলার নাই। এটা অনেকটা হচ্ছে আপনার আর ওয়ান এম আছে, যেটা আপনার হচ্ছে থাউজেন্ড সিসি, নয়শো নব্বই সিসি সামথিং, যাই হোক থাউজেন্ড সিসি বলে ওইটাকে। ওইটা থেকে ইন্সপায়ার হয়েছে অনেকটা, মানে অনেকটা না পুরাটাই আর কি বলতে গেলে, মানে এত লুকটা জোস দিছে। আপনার যেটা দেখবেন ভি থ্রিতে আপনার হচ্ছে এই যে ডিআরএলগুলো আছে, যেটা ডিআরএলগুলো একটু মোটা টাইপ হয়, এই ডিআরএলটাও এই ডিআরএলটাও, আর এটা একটু সিমিলার সিমিলারই আছে আপনার হচ্ছে ভি থ্রির মতো, বাট এই দুটা চোখ দিয়ে হচ্ছে আপনার প্রায় আর ওয়ান এম লাগে। আর যদি একটু মডিফিকেশন করছেন তাহলে তো বলাই <laughs> মানে পুরো আর ওয়ান এম এর মতোই লাগে আসলে। আপনাদেরকে ডিআরএলটা জ্বালাই দেখাই, এই যে দেখেন ডিআরএল জ্বালাই দেখেন, এটা হচ্ছে আপনার স্টিকার করা আছে, সো এটাতে আলোটা বোঝা যাচ্ছে না, বাট এটাতে বোঝা যাচ্ছে আলোটা একদম জোস লেভেলে লাগে রাত্রেবেলা দেখলে। যদি ব্রেকিং সিস্টেমে আসি আমি, এটা নর্মালি আপনারা জানেন সুজুকি আর ইয়ামা হচ্ছে অল টাইম বাইব্রের ব্রেকিং সিস্টেম ইউজ করে। আর এই ব্রেকিং সম্পর্কে আমার নতুন করে কিছু বলার নাই, বাইব্রের ব্রেকিং সিস্টেম যে কী লেভেলের <laughs> ব্রেক ধরে। সো বাট কথা হচ্ছে যে সুজুকিও যেহেতু ইউজ করে, বাট সুজুকির থেকে এই যে আর ওয়ান ফাইভ এম এ যেটা ইউজ করা আছে, অনেক বেশি অ্যাডভান্স, মানে আমার কাছে মনে হয়েছে যেটা। আচ্ছা, যদি বলি বাংলাদেশের মধ্যে বেস্ট ব্রেকিং সিস্টেম আমার এটার লাগছে আর ওয়ান ফাইভ এম। এরপরে যদি বলেন তাহলে হচ্ছে আপনার জন্টেস। তো আপনি যদি রাইড দেন তাহলে বুঝতে পারবেন যে আর ওয়ান ফাইভ এম এর ব্রেকিং সিস্টেম কেমন, অস্থির লেভেলের ব্রেকিং সিস্টেম। আর সাথে হচ্ছে আপনার ডুয়েল চ্যানেল এবিএস আছে, এটা হচ্ছে আপনার সামনের এবিএস আর সামনের ডিস্ক। আর আমার ফ্রেন্ড একটু বেশি রাফ গাড়ি চালায় তো, আর যত্ন কম নেয়, সো যার কারণে এমন হয়ে গেছে ডিস্কটা, মানে এই যে মরিচা পড়ছে। আচ্ছা, আর এই যে নর্মালি যেহেতু premium bike obviously U S D suspension থাকবেই থাকবে, আর এটা সাসপেনশন এনাফ ভালো আর কি, কমপ্লেন দেওয়ার মতো কিছু নাই। এই বাইকে আমি খুবই কম কম কমপ্লেন দিব আর কি, আসলে মানে কমপ্লেন দেওয়ার মতো জিনিসটা নাই। তবে একটা জিনিস আছে কমপ্লেন, যেটা আপনি আমি আপনাদেরকে দিব আসলে, সেটা হচ্ছে আপনার মিটার। হ্যাঁ, মিটারটা বলতে হবে একদম জোস লেভেলের মিটার একটা। আরে ভাই নোংরা রে, এই যে দেখেন মিটার, মিটারে কি কি নাই সবই আছে। আপনার হচ্ছে গিয়ার ইন্ডিকেটর আছে, আপনার হচ্ছে যদি আপনি রেস দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনার হচ্ছে ট্রাক মোডে যেতে পারবেন। ট্রাক মোডে যাওয়ার জন্য হচ্ছে আপনার যেখানে একটা বাটন আছে, ইনফরমেশন বাটন, এটা হচ্ছে আপনার ক্লিক করে দাঁড়ান। আচ্ছা, এই যে এখন ট্র্যাক না, এটা ধরে থাকবেন ট্র্যাকে চলে যাবে, এই যে ট্র্যাক। আচ্ছা, সো ট্র্যাক মোডটাও একটু এক্সপ্লেন করে দিই। এটা হচ্ছে আপনার ট্র্যাক মোডে হচ্ছে আপনার ছয় হাজার আরপিএম থেকে শুরু হয়, ছয় সাত আট। হ্যাঁ, তো আপনি যদি হচ্ছে ছয় হাজার আরপিএম এ না যান, মানে আপনার এক গিয়ারে যদি আপনার ছয় হাজার আরপিএম না ওঠে তাহলে এখানে আপনার আরপিএম উঠবে না। এখন আপনি যদি ছয় গিয়ারে দিয়ে ছয় হাজার আরপিএম উপরে যান তাহলে আপনার আরপিএমটা দেখাবে। আর এখানে হচ্ছে আপনার ল্যাব দেখায়, তো এটা আসলে মানে টাইম দেখায় আসলে, মেবি মোস্ট প্রবলি এটা সম্পর্কে বেশি জানা নেই। আচ্ছা, আর এবার হচ্ছে নর্মাল মোডে আসে। আর এখানে হচ্ছে আপনার ওডোমিটার থাকে, আপনার হচ্ছে বাম সাইডে, মানে ওই ইনফরমেশনের বাম সাইডে ট্রিপ থাকে। ট্রিপে ক্লিক করলে হচ্ছে আপনার ট্রিপ ওয়ান, ট্রিপ টু আর হচ্ছে ওডোমিটার। সো ট্রিপ হচ্ছে আপনার দুইটা। আর এখানে হচ্ছে আপনার এই যে স্পিডোমিটার, স্পিডোমিটার আছে। তারপর হচ্ছে যে আরপিএমটা, এটা হচ্ছে আপনার নর্মালি স্ট্রিট মোডের মতোই টাইম দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার ফিউল গজ আছে। আর ইনফোতে ক্লিক করলে হচ্ছে আপনার এটা যে কি আমি জানি না, এটা এভারেজ দেখায় টু পয়েন্ট সেভেন। তারপর হচ্ছে এটা যে কিসের এভারেজ সেটাও আমি জানি না, আসলে হচ্ছে এতগুলো ইনফরমেশন আমার মাথায় নাই। আর আপনার হচ্ছে টিসিএস অন, সো টিসিএস সম্পর্ক আসতেছি আমি খুব তাড়াতাড়ি, এটা আমি পরে এক্সপ্লেন করতেছি। আচ্ছা, আর এটা হচ্ছে কুলেন্ট, আপনার হচ্ছে রেডিয়েটর কত ইঞ্জিন, ইঞ্জিনই বলেন বা রেডিয়েটর, এখানে একটা সেন্সর থাকে কত আসলে গরম আছে, এটা আপনার দেখায় যে এখন গাড়ি অফ আছে। সো আপনার হচ্ছে এইট্টি ফোরে যাচ্ছে, আস্তে আস্তে কমবে। আর যখন গাড়ি রানিংয়ে থাকবে তখন বাড়ে, বা আপনার হচ্ছে যদি হাইওয়েতে চালান তখন আসলে কমে হালকা পাতলা, খেয়াল করছিলাম আমি যেটা। আর এই যে এবিএস এর দেখতে পাচ্ছেন, এবিএস এর এটা যখন আপনি গাড়ি চালাবেন তখন চলে যাবে। ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার এগারো লিটারের মতো, বাট বাংলাদেশে হচ্ছে আপনার বারো লিটারের মতোই ধরবে মনে হচ্ছে, বারো লিটার বা তেরো লিটার।
আচ্ছা, এবার যদি এটার ক্লাচে আসি, ক্লাচ অনেক বেশি স্মুথ, অনেক মানে অনেক বেশি স্মুথ। নর্মালি আমার বাইকের থেকেও স্মুথ। আমি হচ্ছে কেপিআর ওয়ান সিক্সটি ফাইভ চালাই, সো ওটা থেকে অনেক বেশি স্মুথ। ওটা চালাতে চালাইতে আমার যে হাতের দেখেন ইয়া হয়ে গেছে, দাগ পড়ে গেছে আমার ওই কেপিআরের ইয়া করতে করতে, ক্লাচ চিপতে চিপতে। আচ্ছা যাই হোক, এটা এটা হচ্ছে আপনার স্লিপার ক্লাচ। আর স্লিপার ক্লাচ হচ্ছে কি লেভেলের স্মুথ হয় সেটা সবাই জানেন। আর এটা সম্পর্কে আর নতুন করে কিছু বলার নেই। ক্লাচ নিয়ে আপনার কোনো ধরনের কমপ্লেন থাকবে না আশা করতেছি, আসলে মানে কমপ্লেন থাকবেই না, কমপ্লেন করার মতোই না। আচ্ছা, তো এইবার যদি আপনার ইঞ্জিনে আসি আমি, সো এটার ইঞ্জিনটা অনেক বেশি রিফাইন করা, হ্যাঁ মানে আপনার ভি থ্রিটা হচ্ছে আপনার একটু র পাওয়ার থাকে, যেটা সত্যি কথা। ওটার পাওয়ারটা এটার থেকে ভি থ্রির পাওয়ার একটু বেশি, বাট এটার পাওয়ারটা একটু কম। বাট এটার এত রিফাইন করা, আপনার মানে হাতের মধ্যে কোনো ধরনের ভাইব্রেশন পাবেন না, এই লেভেলের রিফাইন করা ইঞ্জিন। সো যেমনটা কি বলতেছিলাম, আপনার হচ্ছে ভি থ্রির থেকে অবভিয়াসলি পাওয়ার এটার একটু কম, বাট যা দেখলাম সিমিলার পাওয়ার ফিগার দেওয়া আছে আসলে। আপনার হচ্ছে আঠারো পয়েন্ট ফোর পিএস পাওয়ার, আর আপনার হচ্ছে চোদ্দো point two newton metre torque. এখানে একটু একটা আপনার ডিসঅ্যাডভান্টেজ আছে, যেটা বলছিলাম কমপ্লেন করার মতো কিছু নাই, বাট এটা আমার পার্সোনাল মতামত। এত টাকা দিয়ে একটা বাইক কিনবেন, তাহলে আপনার টর্কটাও একটু বেশি দেওয়ার কথা, মানে বেশি দেওয়ার দরকার ছিল আসলে। বাট চোদ্দো নিউটন মিটার টর্ক একটু কম হয়ে গেছে এটার জন্য। আপনার হচ্ছে ষোলো বা সতেরো দিলে এই বাইকটা মানে আসলে ভ্যালু ফর মানি হয়তো আসলে। আরও কিছু জিনিসপত্র আছে যেগুলো আসলে আপগ্রেড করা দরকার ছিল, তো যাই হোক ওগুলোতে না যাই। আপনার হচ্ছে যাই হোক চোদ্দো নিউটন মিটার টর্কও কম না। আর যে বিএইচপিটা দিছে আসলে বিএইচপি না, আঠারো পয়েন্ট ফোর পিএস, বিএইচপিটা এক্স্যাক্টলি পাইলাম না আমি খুঁজে। আচ্ছা যাই হোক, তো এটা হচ্ছে আপনার four stroke liquid cool engine, single cylinder. So হচ্ছে ইঞ্জিন নিয়ে ওইভাবে কমপ্লেন দেওয়ার মতো কিছু নাই এটা। আচ্ছা, কোনো কিছু যখন আপনি ওভারটেক করতে যাবেন তখনই আসলে এটার টর্কটা মিস করবেন, যে এটাতে একটু টর্কটা একটু বেশি দিলে বেটার হইতো, যেটা সত্যি কথা। আমার কেপিআরে দুই লাখ টাকার কেপিআর দিয়েও আমি ওভারটেক করতে ভয় পাই না, বাট এটা দিয়ে একটু ওভারটেক করতে একটু প্যারা খাওয়া লাগে, বাট এতটাও না যে আপনি ওভারটেক করতে পারবেন না, পারবেন, বাট একটু মনে হয় যে কনফিডেন্সটা একটু লো হয়ে যায় যে ওভারটেক করার সময়। অনেক সময় ধরেন যে ভিভি অ্যাক্টিভ করতে হয় চারটা ভাল্ব, যেটা আসলে এটার গাড়ির একটা জোস লেভেলের ফিচার। সো এটা তো আসতেছি। যদি পিছনের ব্রেকিং সিস্টেমে আসি, তো এটাও সেম বাইব্রেরি ব্রেকিং সিস্টেম। আপনার হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস যেহেতু, তাহলে এবিএস আর ডিস্ক। ডিস্কটা কেমন ভালোই ক্ষয় হয়েছে, যে লেভেলের ব্রেক ধরে আমার ফ্রেন্ড। তো যাই হোক, দুইটা ব্রেক মিলে যদি এটার ব্রেক ধরেন তাহলে গাড়ি আপনার লগে লগে খাড়ায় যায় একদম ফোর বির মতো, মানে খাড়া টান আছে না, এটা হচ্ছে খাড়া থামে আর কি। যাই হোক, তো ব্রেকিং নিয়ে কোনো কমপ্লেন নেই আমার, জোস লেভেলের ব্রেকিং। আপনাদেরকে বললাম আগেই যে আমার বাংলাদেশের মধ্যে এখন চালানো, মানে আমার চালানো বাইকের মধ্যে এটার ব্রেকিং সব থেকে বেশি আমার ভালো লাগছে।
টায়ারের কথায় যদি আসি, আপনার হচ্ছে অবভিয়াসলি একটা স্পোর্টস ক্যাটাগরির টায়ার দেওয়া আছে। আর টায়ারের ফিডব্যাকও মোটামুটি ভালো। পিছনে আপনার হচ্ছে একশো চল্লিশ সেকশনের টায়ার, আর সামনে হচ্ছে আপনার একশো সেকশনের টায়ার। সো টায়ার নিয়েও কোনো কমপ্লেন নেই আমার, মানে যেহেতু এবিএস আছে সো টায়ারগুলো পারফেক্ট কাজ করে। আপনার হচ্ছে স্পোর্টস টায়ার দেওয়ার পরও মানে কোনো ধরনের স্লিপ বলেন বা কোনো ধরনের ঝামেলা বলেন, যেমন তারজবিতে ঝামেলা ছিল, তারজবি টায়ারগুলো অনেক বেশি নড়ানড়ি করে, ওই টায়ারগুলোর থেকে হাজার গুণই টায়ারগুলো ভালো। এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই, যেহেতু বাংলাদেশে অনেক বড় বড় ইউটিউবার এটা নিয়ে ভিডিও বানাইছে অনেক ডিটেলসে, আমি জাস্ট একটা ফার্স্ট ইমপ্রেশন ভিডিও বলতে পারেন আসলে। সো এটার যে টেকনোলজি আছে, যেমন হচ্ছে আপনার ভিভিএ, আপনার হচ্ছে তারপর ট্রাকশন কন্ট্রোল আর কুইক শিফটার। সো এই তিনটার কাজ কি আসলে, আমি কাজগুলো হচ্ছে আপনাদেরকে শর্টে বুঝাই দিচ্ছি আর কি। আমি যদিও একটু কম বুঝি, বাট আপনাদেরকে জিনিসটা আসলে ক্লিয়ার করে দিব। হ্যাঁ, সো কুইক শিফটার দিয়ে বলি, যেটা আর কি ভালো বুঝি আমি। কুইকদেরকে কী করতে হয়, আপনার হচ্ছে ক্লাচ ধরতে হয়, ধরে আপনার হচ্ছে থ্রটলও ছাড়তে হয়, ছেড়ে তারপরে গিয়ারটা দিয়ে তারপর আপনার ক্লাচ ছাড়তে হয়, রাইট? সো এটাতে ওই কাজটা করতে হয় না। আপনার হচ্ছে ধরেন আপনার একটা গিয়ার দিলেন বা দুটো গিয়ার দিলেন, আপনার যদি থ্রটল ধরেও থাকেন, হ্যাঁ আপনি গিয়ারটা দিবেন, আপনাকে ক্লাচ ধরতে হবে না। থ্রটল রাখা অবস্থায় গিয়ার দিবেন, আপনার অটোমেটিক গিয়ার নিয়ে নেবে। এটাই হচ্ছে আপনার কুইক শিফটারের কাজ। আর ভুলেও ভাইবেন না এটাতে আপনার হচ্ছে ডাউন শিফট আছে, মানে অটো ব্লিপার না কি জানি বলে, ওইটা নাই। আপনাকে ক্লাচ ধরেই হচ্ছে ডাউন শিফট করতে হবে। বাট আপনি যখন গিয়ার আপ দিবেন তখন হচ্ছে আপনার থ্রটল ছাড়তে হবে না, থ্রটল যেমন আছে আপনি আর দরকার হলে আরও মুচড়াবেন, <laughs> মুচড়ায় গিয়ার দিবেন, অটো গিয়ার নিয়ে নেবে। আর ট্রাকশন কন্ট্রোলে যদি আসি, আপনার ট্রাকশন কন্ট্রোলের কাজ হচ্ছে কি, আপনার যে পিছনের চাকা আছে, মানে আমি যতটুকু জানি আসলে, মানে দুই চাকার পাওয়ার সেম রাখে। আর আপনি যদি কোনো ওয়েট সারফেসে যান, যেমন হচ্ছে আপনার বৃষ্টি বাদলের দিনের কথাই বলি, আপনি যদি ধরেন একটা গাড়ি ওভারটেক করতেছেন, ওই জায়গায় আপনার একটু কাদা টাইপ ছিল বা বালু টাইপ ছিল, ওই জায়গায় দেখবেন আপনার ট্রাকশন কন্ট্রোল অন হয়ে যাবে। এটা আমি আপনাদেরকে একটু ফিজিক্যালি করে দেখাবো একটু পরে, দাঁড়ান। তাই আমার পার্সোনাল ওপিনিয়ন, কিছু কিছু বাইকে আসলে ট্রাকশন কন্ট্রোল দেওয়া উচিত। মানে আপনার হচ্ছে তিন লাখ দুই লাখ টাকার বাইকগুলোতে যদি ট্রাকশন কন্ট্রোল আসে তাহলে অনেক অ্যাক্সিডেন্ট থেকে আসলে অনেকে বেঁচে যাবে। কারণ ট্রাকশন কন্ট্রোলের কাজ আমি নিজের চোখে দেখছি। কারণ আমি যখন এটা নিয়ে ঢাকা যাচ্ছিলাম, তো তখন হচ্ছে আমি এটা আসলে বাস ওভারটেক করতেছিলাম। তো বাস মানে বাসটা যখন ওভারটেক করতেছিলাম তখন আপনার রাস্তার সাইডে বালু ছিল। সো আমি তখন দেখলাম যে আমার কি জানি একটা টিসিএস অন হইলো, অন হয়ে আমার গাড়িটা একটু স্লো হইলো হালকা, অত বেশি না, হালকা স্লো হইলো। তো আমি তখন বুঝলাম যে আমার চাকাটা স্লিপ কাটার আগে ও পাওয়ার কাট করে ফেলছে আমার গাড়ির। সো এইটাই হচ্ছে আপনার ট্রাকশনের কন্ট্রোল। আপনার হচ্ছে গাড়ি ডিসব্যালেন্স হইতে দিবে না, বা আপনার পিছনের চাকাটা যখন আপনার নর্মাল বাইক যেটা থাকে আপনার ওই ওই জায়গায় যদি আপনি হচ্ছে আপনার গাড়ি বাইকে পাওয়ার দেন, তখন আপনার হচ্ছে পিছনের চাকা স্লিপ কেটে তখন আপনার একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। বা ট্রাকশন কন্ট্রোল সেটা করতে দিবে না, ও পাওয়ার কাট কইরা মানে আপনার গাড়িটা ব্যালেন্সে রাখে। সো এটাই হচ্ছে আপনার ট্রাকশন কন্ট্রোলের কাজ। ভিভিএটা হচ্ছে আপনার, যেহেতু এটা ফোর ভালভের গাড়ি একটা, অনেকেই অনেকে মনে করে যে কেপি কে প্রো, তারপর হচ্ছে আপনার তারো জিপি, এগুলো শুধু <laughs> ফোর ভালভের গাড়ি। সো এটাও একটা ফোর ভালভের গাড়ি অবভিয়াসলি, বাট এটা যখন সাত হাজার আরপিএমে যায় তখনই আপনার চারটা ভালভ অন হয়। তাছাড়া আপনার হচ্ছে সাত হাজার আরপিএম আপনি যদি ক্রস না করেন তাহলে আপনার হচ্ছে চারটা ভালভ অন হবে না অবভিয়াসলি, কারণ ওটার মেকানিজমটাই এরকম যে আপনার হচ্ছে সাত হাজার আরপিএমেই যাই আপনার হচ্ছে ভিভিএ অ্যাক্টিভ অন, ভিভিএ আসলে অ্যাক্টিভ হয়। আর জিনিস ট্রাই করছিলাম, সেটা হচ্ছে যে আপনার ছয় গিয়ারে কততে গিয়ে আপনার কত কিলোমিটারে গিয়ে আসলে ভিভিএ অ্যাক্টিভ হয়। অ্যান্ড গেস what, আমি হচ্ছে ছয় গিয়ারে একশো একশো একে গিয়ে ভিভিএ অ্যাক্টিভ পাইছি। তাহলে এই গাড়িটা কেন মাইলেজ দিবে না বলেন? আপনার একশো ছয় গিয়ারে একশো পর্যন্ত আপনার হচ্ছে টু ভালভে চলে, তারপরে গিয়ে আপনার ভিভিএটা অ্যাক্টিভ হয়। এখন আপনি যদি প্রত্যেক গিয়ার রেশিওতে যদি সাত হাজার আরপিএম পার করে ভিভিএ অ্যাক্টিভ করেন তাহলে মাইলেজ একটু ডাউন পাবেন। তারপর নর্মালি এগুলো গাড়ি আপনার হাইওয়েতে পঁয়তাল্লিশ প্লাস এমনি চোখ বন্ধ করে দিয়ে দেয়, আর সিটিতে আপনার চল্লিশের উপরেই থাকে। আর ট্রাকশন করলেও যেটা বললাম ওটা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। আচ্ছা, যেটা বলছিলাম আপনাদেরকে যে ট্র্যাকশন কন্ট্রোলের ইয়াটা দেখাবো আপনাদেরকে। সো মিটারে খেয়াল করবেন, এই যে এইখানে আপনার হচ্ছে টিসিএস আছে লেখা, হ্যাঁ। সো এখন কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল অন আছে, যখন টিসিএস অফ করে দিবেন এটা আপনার জ্বলেই থাকবে, হ্যাঁ। আর যখন ট্র্যাকশন কন্ট্রোল আপনার কাজ করবে কোথাও থেকে, যখন আপনার হচ্ছে গাড়ির পাওয়ার কাট করতে হবে, তখন হচ্ছে আপনার ট্র্যাকশন কন্ট্রোলটা এখানে জ্বলবে। আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটা মেবি এখানে কাজ করতে পারে, দেখছেন ট্র্যাকশন কন্ট্রোলের এটা জ্বলছিল। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, দাঁড়ান। এখানে খেয়াল করবেন, হ্যাঁ, যে আপনার ট্র্যাকশন কন্ট্রোলের লাইটটা জ্বলবে যখন আমি জোরে পাওয়ারটা দিব। এটা কিন্তু দেখেন পুরোপুরি আপনার হচ্ছে কাদা সার্ফে, কাদা না মানে বালু টাইপ আর কি বলা যায়। তো এখানে আপনার যদি জোরে থ্রটল দিয়ে আমি, দেখছেন, সো এটা জ্বলতেছিল, আপনাদেরকে দেখাই, হ্যাঁ, ক্যামেরা দিই। এই যে দেখেন আমার বাইক ছিল এখানে, আর আমি এখানে একটা জোরে থ্রটল দিছিলাম, হ্যাঁ, জোরে থ্রটল দেওয়ার কারণে এখানে দেখেন চাকাটা স্লিপ কাটছে হালকা, আর এখানে এসে আপনার হচ্ছে পাওয়ার কাট করছে বাইক, মানে পাওয়ার কাট করেও আপনাকে হচ্ছে কোনো মতেই স্লিপ কাটতে দিবে না ট্র্যাকশন কন্ট্রোল। সো এটা একটা জোস ফিচার। আর যখন অফরোড করতে যাবেন, আপনাদের মনে একটা কোশ্চেন থাকতে পারে, যখন অফরোড করতে যাবেন তখন হচ্ছে আপনার ট্র্যাকশন কন্ট্রোল অফ করে বাইকটা আপনার অফরোড করতে হবে। কারণ যখন আপনি হচ্ছে অফরোড করতে যাবেন তখন বারবার আপনার বাইক পাওয়ার কাট করবে, আপনার বাইক বন্ধ হয়ে যাবে। এটা আমি মানে ফেস করছি আসলে অফরোড করার সময়। সো ওই টাইমে ট্র্যাকশন কন্ট্রোলটা আপনি যদি অফ করে দেন তখন আপনার বাইক আর কোনো পেইন দিবে না, আপনার গাড়ি কত ঘোরাক পিছনের চাকা সেটা আপনার উপর ডিপেন্ড, আপনি পড়ে গেলেও ওর কোনো যায় আসে না। আর যদি ট্র্যাকশন কন্ট্রোল অন থাকে তখনও আপনার বারবার পাওয়ার কাট করবে, বারবার আপনার গাড়ি অফ হবে। সো এটা বিরক্তিকর। অনেক বড় বড় ব্লগারের চ্যানেলে দেখবেন যে যখন ওই যে যখন ট্রাম টাইগার বিএমডাব্লিউ জিএস বারোশো পঞ্চাশটা যখন আপনার হচ্ছে অফ রোডে যায়, তখন ওরা বলে যে ট্র্যাকশন কন্ট্রোল অফ করে দিই। সো এইটা জিনিসটা আমি যখন এই আর ওয়ান ফাইভ এম চালাইলাম তখন বুঝলাম যে ট্র্যাকশন কন্ট্রোল কেন অফ করতো ওরা। সো এইটাই ছিল আপনার ট্র্যাকশন কন্ট্রোলের কাজ। সো এবার ফাইনাল একটা রেজাল্ট দিই যে এই বাইকটা আসলে আপনি নেবেন কি নেবেন না। তো আমার পার্সোনাল ওপিনিয়ন সেটা হচ্ছে যে আপনার সাত লাখ সাড়ে সাত লাখ টাকা maybe most probably Indonesian version. আমি ইন্ডিয়ান ভার্সনটাই এখন প্রায় ছয় আশি দেখলাম, তো এটা অবভিয়াসলি সাত লাখের উপরেই যাবে। আমার এখন প্রাইস সম্পর্কে অত ধারণা নাই, বাট সাত লাখ টাকাই হবে। আমি একটা এভারেজই বললাম সাত লাখ। সো সাত লাখ টাকা দিয়ে একটা একশো পঞ্চান্ন সিসির বাইক নেওয়া অবভিয়াসলি <laughs> যুক্তিযুক্ত কথা না, হ্যাঁ। বাট এটার মানে যে ফিচারগুলো দিছে অন্যান্য বাইকে পাবেন না। আর বাইকটা অনেক লাইট ওয়েট, আর হাইওয়েতে যদি চালান এটা আপনি অবভিয়াসলি ফ্যান হয়ে যাবেন। এটা মানে এত ভালো লেভেলের ব্যালেন্স এই বাইকটার, মানে এখন পর্যন্ত আমি ভালো ব্যালেন্স পাইনি। হ্যাঁ, কেপিআরও পাইছি আমি ভালো ব্যালেন্স, বাট আমি অনেক বেশি লম্বা, সো যার কারণে এই বাইকটা আমার অনেক বেশি মানায়। আচ্ছা, এইটা টপিক ছিল না। তো এই বাইকটা নেবেন কি নেবেন না, তো আমার রিকমেন্ডেড থাকবে যে সাত লাখ টাকা দিয়ে এই বাইক আমি কখনো রিকমেন্ডেড করবো না আপনাদের জন্য। কারণ বাংলাদেশের মধ্যে সব সব কিছুই আসলে ব্র্যান্ড হিসাবে সেল হয়, যেটা সত্যি কথা। মানে আপনি কোনোটা শপে গেলেন, দেখলেন আপনার সেই শপটার নাম একটা ভালো ব্র্যান্ড, আপনি তখন আর প্রোডাক্টটা দেখলেন না যে প্রোডাক্টটা কেমন। বাংলাদেশের মানুষ শুধু ব্র্যান্ড কিনতে জানে, হ্যাঁ, মানে দোকানের বাজারে যায় জুতা বলেন, বাইক বলেন, সাইকেল বলেন, এইটা এই ব্র্যান্ডের, হ্যাঁ এটাই ভালো। ইয়াটা দেখে না যে আসলে মানে বাইকটাতে কতটুকু দিছে আসলে প্রাইস রেঞ্জে। সাত লাখ টাকায় যেখানে ইন্ডিয়াতে আপনার মোটামুটি মানে সেকেন্ড হ্যান্ড একটা সুপার বাইক পাওয়া যায় সাত লাখ টাকায় ইন্ডিয়াতে, বাট বাংলাদেশে আমরা একটা একশো পঞ্চান্ন সিসির বাইক কিনি, তো এটা আসলেই দুঃখজনক। সো কি বলবো আর আমি, যদিও আসলে সাত লাখ টাকায় অনেক কিছুই দিছে এটাতে, তারপরও আমি রিকমেন্ডেড করবো না। বাট যারা আসলে আর ওয়ান ফাইভ লাভার তারা তো যেমনি হোক কিনবে, বা যারা বড় লোক, বা আমার মতো গরিবরা তো অবভিয়াসলি এটা অ্যাফোর্ড করতে পারবে না। ইয়ে আমার কাছে একটা মানে রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে এত টাকা দিয়ে আসলে বাইক কেনা, মানে আপনি একটু ভাবেন যে একটা একশো পঞ্চান্ন সিসির বাইক কীভাবে সাত লাখ টাকা হয় আসলে। তারপরেও কিন্তু এটা সেল হচ্ছে, যারা নেওয়ার তারা এমনিতেই নিবে। আপনার কাছে যদি ব্যাংক অ্যাকাউন্টে এক দুই কোটি টাকা থাকে, আপনি তখন সাত লাখ টাকা দিয়ে একটা একশো পঞ্চান্ন সিসির বাইক অবভিয়াসলি নিয়ে নেবেন, কি আছে জীবনে। বাট আসলে এই যে এই কারণে হচ্ছে বাংলাদেশের মানে বাইকের মার্কেটের এই অবস্থা, প্রাইস কমে না কোনোভাবেই। যদিও এটা অফিসিয়াল বাইক না, আমি আবার বলতেছি, আমি কাউকে <laughs> মানে দোষারোপ দিচ্ছি না, বাট তারপরও আপনার ইন্ডিয়ান বাইকগুলো নর্মালি প্রাইস আপনার হচ্ছে ছয় লাখ টাকার উপরে, যেখানে ইন্ডিয়াতে আপনার হচ্ছে প্রায় দুই লাখ টাকার মতো, দুই লাখ বা আড়াই লাখ। সো ওই হিসাবে বাংলাদেশে চার লাখ টাকা পর্যন্ত ঠিক ছিল আসলে, চার লাখ সাড়ে তিন লাখ প্রাইসে সেল হলে এটা আসলে বেস্ট হইতো। বাট যাই হোক, বাংলাদেশের মার্কেট কখন কীভাবে প্রাইস বাড়ে কমে, কমে তো না কোনোদিনও বাংলাদেশে, অল টাইম আপনার হচ্ছে হাই থাকে। যেমন আপনার হচ্ছে dollar rate all time high এর উপর থাকে, বাংলাদেশের বাইকের মার্কেট অল টাইম হাই থাকে। এটার প্রাইস আরও কম ছিল, আমার ফ্রেন্ড যখন নিয়েছিল তখন হচ্ছে আপনার সাড়ে ছয় কি ছয় আশি দিয়ে নিয়েছিল ইন্দোনেশিয়ান ভার্সনটাই। আর এখন হচ্ছে আপনার প্রাইসটা মেবি সাত লাখ টাকার উপরেই মেবি গেছে। তো যাই হোক, অনেক কথা বললাম। আর এটা অবভিয়াসলি আমার কাছ থেকে রিকমেন্ডেড থাকবে না সাত লাখ টাকা দিয়ে এই বাইক কেনা। তারপর যাদের শখ আছে, শখের তো আর কমতি নেই অনেকের, তা তারপরও নিতে পারেন। বাট আমি একটা সাজেশন দিব, এই সাজেশনটা অবভিয়াসলি আপনাদের অল টাইম মাথায় রাখবেন। সেটা হচ্ছে যে বাংলাদেশের বাজারে যে কোনো জিনিস আপনি নতুন কিনতে গেলেই লস খাবেন, অনেক বেশি লস খাবেন। তারপরেও ইয়ামাহার রিসেল ভ্যালু অনেক বেশি, সো এই কারণে হচ্ছে আপনার খুব বেশি একটা লস খাবেন না। বাট নতুন না কেনাই রিকমেন্ডেড করবো। আপনি হচ্ছে সেকেন্ড হ্যান্ড দেখতে পারেন, দশ পনেরো হাজার চলা বাইক খুব বেশি একটা ইঞ্জিনের উপর প্রেশার যায় না আসলে দশ দশ পনেরো হাজার চলা বাইকের, বাট তখন আপনি হচ্ছে একটু কম প্রাইসে কিনতে পারবেন। আর এই ছিল আজকের ভিডিও। আর এটা একটু মোটামুটি ভালো লেভেলের গাড়ির সাথে বাড়ি খেয়েছে, সো একটু কন্ডিশন খারাপ আছে। তো যাই হোক, আর আরেকটা কথা সেটা হচ্ছে যে ইয়ামা বাইকগুলো নর্মালি পার্টসের দাম অনেক বেশি থাকে, সো এটাও একটু ভেবেচিন্তে কিনবেন যে ইয়ামা বাইক কিনতে গেলে অবভিয়াসলি পার্টসের একটু দাম বেশি থাকবেই, সো ওইটাও একটু যাতে অ্যাফোর্ড করতে পারেন ওই হিসাবেই বাইক কিনবেন। আর এটা সম্পর্কে আর কি বলবো, সব কিছুই আসলে প্রিমিয়াম কোয়ালিটির, এই বাইকের কোনো কিছু কমতি নেই, যেটা সত্যি কথা। আপনি সাত লাখ টাকা দিয়ে বাইক কিনবেন, এখানে আপনি কোনো কমপ্লেন দিতে পারবেন না। ওই আপনার টর্ক ছাড়া এই বাইকের অন্য কিছু কমপ্লেন দেওয়ার মতো আমার কাছে নাই। আপনাদের কাছে যদি থাকে আসলে তাহলে কমেন্ট বক্সে জানাইতে পারেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। কোন ভিডিওতে দেখা হবে এটা আমি জানি না, কারণ এখন ওই লেভেলের গাড়ি ম্যানেজ করতে পারি না ড্র্যাগ রেসের জন্য। মানে ভাই ব্রাদারদের কাছে এখন বাইক চালাতে লজ্জা লাগে আসলে, যে ড্র্যাগ রেস দেই, এখন ওদেরও তো গাড়ি না, শখের জিনিস। এখন আপনি যদি ওদের সামনে গাড়ি দিয়ে এক গিয়ারে যদি আপনি হচ্ছে আট নয় হাজার আরপিএম হিট করেন একদম ম্যাক্স আরপিএম পর্যন্ত, তাহলে তো অবভিয়াসলি ওদেরও বুকে বুকে যায় লাগবে আসলে যে বাইকটা আমার এইভাবে ইউজ হচ্ছে। সো এই কারণে গাড়ি ম্যানেজ করা কঠিন হয়ে যাচ্ছে আসলে। বাট দেখা যাক, এরপরে next video most probably Hunk আসবে। সৌরভ ভাই আপনি রেডি থাকেন, আপনার হাঙ্ক আমি নিতে যাচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে হাঙ্ক নিয়ে।